আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারেক ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। তো ইসলাম এগ্রো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে কথা বলবো কোয়েল পাখি পালন করলে বেশি লাভ হয় না মুরগি পালন করলে বেশি লাভ হয়, কোনটাতে লাভ বেশি কোনটাতে ঝুঁকি বেশি, সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যেহেতু নতুন পেজ আপনাদের একটা সাপোর্টে আমি সামনে আগায় যেতে পারবো। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। তো সর্বপ্রথম আমাদের যে বিষয়টা হিসাব করতে হবে যে এক হাজার মুরগি পালন করলে কত টাকা খরচ হয় এবং এক হাজার কোয়েল পালন করলে কত টাকা খরচ হয়, এই বিষয়টাকে আমাকে তুলে ধরতে হবে। কারণ ঝুঁকি কোনটাতে বেশি, যেটাতে টাকা বেশি সেটাতে ঝুঁকি বেশি। তো মুরগি যদি আপনি এক হাজার মুরগি পালন করেন, সেটা সোনালি হোক ব্রয়লার হোক যাই হয়, তো এক হাজার মুরগি পালন করলে আপনার কমপক্ষে খরচ হবে বর্তমান বাজারে সকল কিছুর দাম বিবেচনা করে আড়াই থেকে তিন লক্ষ টাকা। বাচ্চার দাম কিছুটা বেশি হলে প্রায় তিন লক্ষ টাকাই খরচ হয়ে যাবে। সেই ক্ষেত্রে এক হাজার কোয়েল পাখি পালন করলে আপনার সর্বোচ্চ খরচ হবে মাত্র তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা তিন লক্ষ টাকার পার্থক্য আছে অনেক বড়। আর পার্থক্য যেহেতু অনেক বড় আছে সেক্ষেত্রে লাভের পরিমাণটা ওইভাবেই হবে। তবে এক হাজার পাখির সাথে এক হাজার মুরগির তুলনা করব না, আপনার এক হাজার পাখির সাথে যদি একশো মুরগির অন্তত তুলনা করেন তারপরও লাভ দেখবেন যে অনেক বেশি হয় পাখির ক্ষেত্রে। আর ঝুঁকির ক্ষেত্রে যদি বলি তাহলে মুরগির থেকে অবশ্যই পাখিতে ঝুঁকিটা অনেক কম, মুরগিতে ঝুঁকিটা অনেক বেশি। কারণ হচ্ছে মুরগির রোগ ব্যাধি বেশি হয়, মুরগির ট্রিটমেন্ট বেশি করতে হয়। একটা মুরগি মারা গেলে দেখা গেছে তিন চারশো টাকা লস হয়ে যায়, সেক্ষেত্রে একটা পাখি মারা গেলে আপনার মাত্র বিশ পঁচিশ টাকার মতো লোকসান হয়। তো সব মিলায় দেখা গেছে আমি মনে করি মুরগি থেকে পাখিতে প্রফিটটা বেশি হয়। তো আর বছর শেষে বা মাস শেষে যখন আপনি পাখিটা বা মুরগিটা বিক্রি করতে যাবেন, এক হাজার মুরগি বিক্রি করলে আপনার যদি বাজার ভালো থাকে তো সেই ক্ষেত্রে আপনার মনে হয় লাভ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, কখনো কখনো ক্ষেত্র বিশেষে হয়তো বা একটু বেশি হয়, তবে ম্যাক্সিমাম টাইমই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় লাভ হয়। সেটা হচ্ছে প্রায় তিন লক্ষ টাকা পুঁজি খাটানোর পরে, অর্থাৎ তিন লক্ষ টাকা আপনার রিস্কে যাওয়ার পরে হচ্ছে আপনি সেখান থেকে প্রফিট পাচ্ছেন মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আর পাখির ক্ষেত্রে যদি আমি বলি মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি খাটাইলেও কখনো যখন বাজার ভালো থাকে আপনি প্রায় বিশ হাজার টাকার উপরে লাভ হবে। এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি পাখি পালন করেন দেখে চাপা ছাড়তেছেন, আসলে ভাই চাপা না, আপনারা যদি পাখিতে আসেন কখনো তাহলে ইনশাল্লাহ দেখবেন। আমার কিন্তু ভাই মুরগিও আছে, এই যে দেখেন এটাতে মুরগি আছে, আমার বাসাতে আরো শেড আছে। যেহেতু আমার এটাই মেইন ব্যবসা পোলট্রির জগৎটাই, তো আমি মুরগি পাখি দোনোটাই করি। তো সেই অভিজ্ঞতা আমার দোনোটার অভিজ্ঞতা আছে বিধেই আমি বলতেছি আসলে মুরগি থেকে পাখিতে অবশ্যই লাভ বেশি, মুরগি থেকে পাখিতে অবশ্যই ঝুঁকি কম এবং মুরগি থেকে পাখিতে অবশ্যই প্রফিট বেশি এবং পরিশ্রমও কম। তো আপনারা যারা নতুন অবস্থায় ফার্মিং করতে চাচ্ছেন, কি করবেন ভাবতেছেন, আপনাদের যদি মনে সাহস থাকে তাহলে ইনশাল্লাহ পাখিটা নিয়ে কাজ করতে পারেন। তবে পাখিটা নিয়ে তারাই কাজ করবেন যারা পাখিটাকে বাজারজাত করতে পারবেন, কারণ মুরগিটা আপনি অ্যাভেলেবেল হয়তো বা ঢাকাতে আশেপাশে বাজারজাত করে ফেলতে পারবেন, কিন্তু পাখির ক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না। তো পাখির একটা নির্দিষ্ট বাজার যে এলাকাতে আছে, যারা একটা বাজার চিনেন তারাই অবশ্যই পাখিতে ইনভেস্ট করবেন। না হলে চিন্তা করবেন যে ভাই বলছে যে পাখি পালন করলে বেশি লাভ, এখন দেখি পাখি পালন করে আরো বেশি বাস খাইতেছি। তো আমি চাই না আমার কথা শুনে কেউ বাস খাক, আমি যা বলবো লিগ্যাল কথা বলবো ভাই, আমি আনলিগাল কোনো কথা বলতে পছন্দ করি না। আনলিগাল কথা বইলা কোনো খামারিরে খামারে ঢুকাইও না, কারণ হচ্ছে আমি প্রফিট করতেছি বিধায় যে আরেকজন করতে পারবে তা না। মুরগিতে অনেক মানুষ প্রফিট করতেছে, আমি করতে পারতেছি না। এর মধ্যে ব্যর্থতা হতে পারে আমার নিজের মার্কেটিং এর মধ্যে। আমি যেটা মনে করি আসলে মুরগিতে মার্কেটিং করতে গেলে আমার আরো দুই তিনটা বায়া ধরতে হয়, কিন্তু পাখিতে আমার আলহামদুলিল্লাহ সেটা প্রয়োজন হয় না। আমি নিজের পাখিটা নিজেই উৎপাদন করি এবং নিজের পাখিটা নিজেই বাজারজাত করতে পারি, এই হচ্ছে কথা। তো আমি সব শেষে এটাই বলবো, আপনারা যারা নতুন অবস্থা আছেন তারা চাইলে কিছু পাখি নিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো যারা ডিমের জন্য করবেন তারা চেষ্টা করবেন এক মাস থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাখিটা দিয়ে শুরু করতে, তাহলে আপনাদের লোকসান হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে। কারণ এখানে পুরুষ পার্সেন্টেজ একবারেই যাবে না, শতকরা হয়তো বা চার থেকে পাঁচ পার্সেন্ট যেতে পারে পুরুষ। এর জন্য আপনাদের অবশ্যই দরকার হচ্ছে বড় পাখিটা দিয়ে খামার পরিচালনা করা শুরু করা। আর যারা জিরো বলেন যে ব্রয়লার পালন করি ভাই, আমি জিরো পালন করতে পারবো, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, ব্রয়লার বা সোনালী মুরগি পালন করা আর কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। সোজা কথা বলা যায় যে টাকার এপিট আর ওপিট। আপনারা যারা ব্রয়লার পালন করেন তারা কখনোই কোয়েল পাখি পালন করতে পারবেন না। যদি কিনা আপনি মনে করেন যে ব্রয়লারের মতোই আপনি কোয়েল পাখিটারে পালন করে করবেন তাহলে, কারণ কোয়েল পাখির প্রথম তিন থেকে চার দিন প্রচুর সময় দিতে হয়, একটা গার্লফ্রেন্ডের মতো সময় দিতে হয়। গার্লফ্রেন্ডের সময় না দিলে নতুন গার্লফ্রেন্ড যেমন আরেকজন নেওয়া যায়, তো কোয়েল পাখির এইভাবে যদি সময় না দেন বাচ্চা কোনো না কোনো উসিলা দিয়ে মরে যাবো। আপনার পানি খাইছে এটার সাথে ঘুমায় থেকে মরে যাবো, বাচ্চা হিট একটু কম হয়েছে মরে যাবো, বাচ্চার হিট একটু বেশি হয়েছে মরে যাবো, বাচ্চা একটা শব্দ পাইছে মরে যাবো। তো তিন থেকে চার দিন আপনার এর কঠিন পাহারা দিতে হইব, তারপরে গিয়ে কোয়েল পাখির বাচ্চাটা ঠিক হয়। তবে দুই এক বেস পালন করলে যারা পালে নাই তার যারা তারা যদি দুই এক বেস পালন করে তাহলে দেখবেন যে উষ্টা খাইয়া হুশ হয়ে যাবে, তখন আর এই সমস্যাটা হবে না। তো যারা করতে চান ইনশাল্লাহ করতে পারেন। আর যাদের পাখি দরকার পড়ে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। ইসলাম এগ্রোতে যথেষ্ট পরিমাণে পাখি আছে, শুধু এই ফ্লোরটাতে, এটা চারতলার একটা তিনতলার একটা ইউনিট। সো এই ফ্লোরটাতে আমার চার পিস পাখি আছে আলহামদুলিল্লাহ। এই পাশে ওই পাশে এবং ওই অপর পাশে আরো দুইটা ব্রুডিংয়ে আছে। লাইট যদিও দেখা যায়, এই যে একটা লাইট দেখা যায় এবং এর পাশে আরেকটা আছে, ওইটার বয়স আর ওইটার বয়সের মধ্যে সাত দিন ডিফারেন্স। তো যাদের পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের ইসলাম এগ্রোতে। আমাদের ঠিকানা নরসিংদী, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যে কোনো সময় যে কোনো পরিমাণের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ভ্যাকসিন কমপ্লিট করে নিতে চান তারা অবশ্যই আগে থেকে আমাদেরকে জানাবেন, সেই ক্ষেত্রে শর্ত প্রযোজ্য, কথা সাপেক্ষে আমরা ভ্যাকসিন কমপ্লিট করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের পাখি দরকার পড়ে তারা অবশ্যই কল দিবেন। আর যাওয়ার আগে বলতে চাই, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন, কারণ আমাদের নতুন পেজ, আপনাদের একটা সাপোর্টে আমরা সামনে আগায় যেতে পারবো। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।